হাদিসের আলোকে ইখলাসের কিছু গুরুত্ব বোঝার চেষ্টা করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর প্রথম যে হাদিস এসেছে সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া ফামান কানা হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতুহু লিদ-দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়াতাযাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, নিশ্চয়ই সমস্ত আমল নির্ভর করে তার নিয়াতের উপরে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটা মানুষের কর্মকাণ্ড আমলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হয় তার নিয়াতের উপর নির্ভরশীল করে। তার নিয়তটা কি ছিল, এই হাদিসটার আরও স্পষ্টকরণ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী কথাগুলো বলার মাধ্যমে। যখন হিজরত করে সাহাবী আজমাইন সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো সাহাবী, সেই সমস্ত প্রথম হিজরতকারীদের ভিতরে একজন সুন্দর রমণী মহিলাও ছিল এবং সেই মহিলার সঙ্গে আরেকজন সাহাবী আজমাইনের আরেকজন সাহাবীর একটা পছন্দ ভালো লাগা ছিল। কিছুদিন পরে ওই সাহাবী প্রথম দিকে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হিজরত করেননি, কিছুদিন পরে যখন সে আবার মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, তো সমস্ত সাহাবী আজমাইনদের ভিতরে এই কথাটা চাউর হয়ে গিয়েছে, গুঞ্জন উঠেছে যে সে আসলে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে হিজরত করেনি, সে যেই মহিলাকে পছন্দ করে সেই মহিলা যেহেতু হিজরত করেছে সেই মহিলাকে পাওয়ার জন্যই সে হিজরত করেছে। এই কথাটা যখন সমস্ত সাহাবীদের ভিতরে চাউর হয়ে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববীর মেম্বারে উঠে ভাষণ দিলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই প্রত্যেকটা মানুষের কর্মকাণ্ড তার নিয়তের উপরেই নির্ভরশীল। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, প্রত্যেক মানুষই তাই পাবে যা সে নিয়্যাত করেছে। ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, সুতরাং যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের উদ্দেশ্যেই হিজরত করে তার হিজরতটা আল্লাহ এবং রাসূলের জন্যই পরিগণিত হবে। ওয়ামান কানাত হিজরতুহু লিদুনিয়া, আর যেই ব্যক্তি দুনিয়া হাসিলের জন্য হিজরত করে, ইউসিবুহা, তার সেই নিয়তের উপরেই তার আমল পরিগণিত হবে। আও ইমরাআতিন, অথবা কোনো মহিলার উদ্দেশ্যে, কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে বা তাকে পাওয়ার উদ্দেশ্যে যদি কেউ হিজরত করে, ফাহিজরতুহু ইলা মা হাজারা ইলাইহি, সুতরাং তার সেই হিজরতটা সেই হিসাবেই পরিগণিত হবে। অর্থাৎ দুনিয়া হাসিলের উদ্দেশ্যে নাকি কোনো মেয়েকে ভালোবেসে তাকে পাওয়ার জন্য, তাকে বিবাহ করার জন্য হিজরত করেছে, সেই হিসাবেই পরিগণিত হবে। প্রিয় উপস্থিতি, তাহলে নিয়াত এবং খুলুসিয়াত এটা খুবই গুরুত্ব বহন করে, গুরুত্ব ধারণ করে। আমাদের নিয়াত যদি হয় আল্লাহকে রাজি খুশি করা ব্যতীত অন্য কিছু, তাহলে সেটা সেই হিসাবেই পরিগণিত হবে। তাহলে আমরা নামাজও পড়লাম, কষ্টও করলাম, আমাদের টাকা পয়সা দানও করলাম, আমাদের থেকে অর্থনৈতিকভাবে আমরা ক্ষতিগ্রস্তও হলাম, কিন্তু আল্লাহকে রাজি খুশি করা উদ্দেশ্য ব্যতীত অন্য উদ্দেশ্যে করার কারণে আমরা তো সব পাবোই না, উল্টো আমাদের এটার ক্ষতি সাধন করবে। প্রিয়।